বন্ধুরা, আপনি কি লক্ষ্য করেছেন কিছু সংখ্যা নির্দিষ্ট সময় বারবার ফিরে আসে? আজকের পর্বে এমন কিছু সংখ্যার দিকেই আমাদের ফোকাস। আপনারাও যদি এই ধরনের চার সংখ্যার বিশ্লেষণ শেখার উদ্দেশ্যে বা এডুকেশন পারপাস লক্ষ্য করতে আগ্রহী হন, তাহলে চ্যানেলে জয়েন অপশন থেকে আপনারা মেম্বার হয়ে যেতে পারেন আপনাদের ইচ্ছা অনুসারে। বিশ্লেষণের মাধ্যমে আমরা চেষ্টা করেছি সেটা ধরে ফেলতে, তাহলে ভিডিওটি মিস করবেন না। দর্শক, এগুলোই হচ্ছে সেই সংখ্যা বা উল্লেখযোগ্য সংখ্যা যেগুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করছি। 7972696117086884 এই নম্বরগুলি বিশ্লেষণ নম্বরের সাথে কোনো প্যাটার্ন মিল লক্ষ্য করা গেল কিনা একবার দেখে নিই। দর্শক, স্ক্রিনে নিশ্চয় লক্ষ্য করেছেন 7971 আর উল্লেখযোগ্য সংখ্যা 7972 অনেকটাই কিন্তু কাছাকাছি নজরে এলো, এক সংখ্যার পার্থক্য। পরবর্তী সংখ্যাটি 6961 আর আমাদের স্টাডি বা বিশ্লেষণের সংখ্যাটি 6960, এখানেও কিন্তু সেই এক সংখ্যার পার্থক্য। তারপরে দেখুন 1708 বিশ্লেষণ সংখ্যা বা স্টাডি সংখ্যা 1708, এখানে কিন্তু কোনো রকম এক সংখ্যা বা দু সংখ্যার পার্থক্য নেই, ঠিক আছে? শুধুমাত্র আপনাদের শিক্ষামূলক উদ্দেশ্যে এই নম্বরগুলো কিন্তু শেয়ার করা হচ্ছে, ঠিক আছে, বা দেখানো হলো। এবার সবার সাথে পাবলিক ভিডিও শেয়ার করছি 24 তারিখের।